প্রত্যাশা ফাউন্ডেশনের উদ্যোগে বৃদ্ধাশ্রমে জন্মদিন পালন। প্রত্যাশা ফাউন্ডেশনের উদ্যোগে বৃদ্ধাশ্রমে জন্মদিন পালন করলেন ওই স্বেচ্ছাসেবক সংস্থার সদস্যরা মিলে। আজ প্রত্যাশা ফাউন্ডেশনের একজন কর্মী সজীব মণ্ডল তার জন্মদিন পালন উপলক্ষে করিমপুর নাটনা লালন ফকির বৃদ্ধাশ্রমে বৃদ্ধ মা ও বাবাদের সাথে সারাটা দিন কাটিয়ে তারা জন্মদিন পালন করল। দুজন ব্যক্তির জন্য বৃদ্ধাশ্রমে নতুন বেডের ব্যবস্থা করে দিল ওই সংস্থা ও খাওয়ার জন্য পাখার ব্যবস্থা করে দিল সংস্থা। ব্যবস্থা করেছিল আজকে দুপুরের আহারের। এই সমস্ত মানুষের যেমন উন্নয়নমূলক কাজ করে, তেমনি অনেক গরিব মানুষের পাশে থেকে এক উজ্জ্বল নক্ষত্রের মতো তারা কাজ করে চলেছে। তাদের এই কাজকে করিমপুরবাসী সাধুবাদ জানিয়েছেন এবং কুর্নিশতা জানিয়েছেন।
না, বলো সজীব,
আজকে আমরা উপস্থিত হয়েছি আহ, করিমপুর এলাকা সংলগ্ন আহ, লালন ফকির বৃদ্ধাশ্রম একটা আশ্রম আছে, সেই আশ্রমে আমরা আমার মোটামুটি আজকে জন্মদিন উপলক্ষে একটি আহ, মহতী কাজের মাধ্যমে আমরা দিনটি পালন করার চেষ্টা করছি। যেমন আমার জন্মদিন উপলক্ষে আজকে এইখানে কিছু মায়েরা কিছু বাবারা আছে, তিনাদের মুখে হাসি ফোটানোর চেষ্টায় আজকে আমরা এখানে এসেছি দুপুরের আহারের আহ, উম, ইয়ের মাধ্যমে। এবং আমাদের কাছে একটা আবেদন ছিল, একটা ফ্যান এবং আহ, দুটো বেডের, এখানে থাকার অসুবিধা হচ্ছিল। আমরা সেই আবেদনটা পূরণ করেছি, মানে আমাদের কাছে সেটা বলা হয়েছিল, সেটা আমরা পূরণ করেছি। আমরা সারা জীবন ধরে এই অসহায় পরিবারের মুখে হাসি ফোটানোর চেষ্টা করি। যেমন বেশ কিছুদিন আগে আমার মেয়ের জন্মদিন উপলক্ষে রক্তদান শিবির করলাম একটা হসপিটালে। এমনকি কিছুদিন আগে আহ, ঈদের দিন ঈদের দিন উপলক্ষে আমরা হসপিটালে একটা ইনহাউস ব্লাড রক্তদান শিবির ক্যাম্প করলাম। আজকে তার কোনো বিকল্প নাই। আজকে জন্মদিন উপলক্ষে টিম প্রত্যাশা ফাউন্ডেশনকে নিয়ে আমরা আজকে হাজির হয়েছি করিমপুরে এই বৃদ্ধাশ্রমে কিছু অসহায় আহ, বাবা মাদের মুখে হাসি ফোটানোর চেষ্টায়।
বলো।
আলহামদুলিল্লাহ, আমাদের সজীব রোমিও সজীব ভাইজান যে তার জন্মদিন উপলক্ষে আজকে যে কাজটা করলো, আলহামদুলিল্লাহ অনেক প্রশংসনীয়। কেননা অন্যান্য জন র- মানে রক্ত সরি জন্মদিন হলে পার্টি করে এবং উৎসাহ করে এবং নাচানাচি করে, গুনাহ কাজে লিপ্ত হয়ে যায়। কিন্তু আমাদের রোমিও সজীব ভাইজান ওই কাজটা না করে এই যে লালন ফকির বৃদ্ধাশ্রম, সেখানে এসে আপাতত কিছু অসহায়দের মুখে অথবা যারা বৃদ্ধাশ্রমে আছে তাদেরকে খাওয়ার ব্যবস্থা এবং যে সমস্ত জিনিসের ঘাটতি ছিল সেটি পূরণ করে দিয়েছে আমাদের রোমিও সজীব ভাইজান, সেজন্য ধন্যবাদ জানাই।
আমাদের আজ যে কর্মসূচি ছিল যে আমার প্রাণপ্রিয় বন্ধু সজীব, তার জন্মদিন, সে উপলক্ষে আমাদের করিমপুর লালন ফকির বৃদ্ধাশ্রম কিছু বাবা মা আছে, সেখানে আমাদের কাছে আবেদন ছিল যে তাদের একটা ফ্যান এবং দুটি বেডের প্রয়োজন। এমনকি সেটা আমরা তার ঘাটতি পূরণ করলাম, এমনকি মা বাবার মুখে কিছু খাবার একসঙ্গে বসে খেলাম, খুবই ভালো লাগলো। এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
আজকে আমাদের প্রত্যাশা ফাউন্ডেশনের সদস্য আমাদের সজীব ভাই, তার জন্মদিন ছিল। জন্মদিন উপলক্ষে আজকে আমরা তার জন্মদিন দিনটি পালন করার জন্য আমরা এসেছি করিমপুর নাটনা লালন ফকির বৃদ্ধাশ্রমে। এখানে এসে আমরা সকালে এসেছি। আমাদের ফাউন্ডেশনের সকল সদস্য অনেকে আছেন, সদস্যদের মধ্যে মহিলা পুরুষ উভয় আমাদের আজকের এই অনুষ্ঠানে সামিল হয়েছেন। আমরা আজকের এই দিনটি, সজীব ভাইয়ের আবেদন ছিল যে আজকের এই দিনটি পালন করতে হবে, কিছু বৃদ্ধ বাবা মায়েদের সঙ্গে আমরা একসঙ্গে বসে খাওয়া দাওয়া করবো, কিছু গল্প করবো, কিছু আড্ডা দেবো বাবা মায়েদের সঙ্গে। আজকে সেই উদ্দেশ্য নিয়ে আমরা সকালবেলায় এসেছি আমরা করিমপুরে নাটনা এই বৃদ্ধাশ্রমে। এবং সকাল থেকে আমরা এখন সন্ধ্যা, সন্ধ্যার আগে আমরা খাওয়া দাওয়া সারলাম, মায়েদের সঙ্গে বাবাদের সঙ্গে গল্প করলাম। অনেকটা সময় আমরা সারাদিন সজীব ভাইকে নিয়ে আজকের এই বৃদ্ধাশ্রমে কাটালাম। খুব ভালো লাগলো। সজীব ভাই তিনি সজীব ভাই এবং আমাদের ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকে এই বৃদ্ধাশ্রমে আমরা দুটো বেড, একটা ফ্যান এবং কিছু খাবার দিয়ে মায়েদের সঙ্গে বাবাদের সঙ্গে একসঙ্গে বসে খাওয়া দাওয়া করলাম। খুব ভালো লাগলো। আশা করছি আমরা আগামী দিনে এর থেকে এর থেকে আরও বৃহৎ কর্মসূচি গ্রহণ করবো এবং বড় কর্মসূচি গ্রহণ করে আমাদের ফাউন্ডেশনের কার্যকলাপ আরও শ্রীবৃদ্ধি হবে এই আশা রাখছি।